এইটটির প্লাগে চলে জিক্সার গাড়ি, ক্যালিপারের ভিতর ময়লা সারি সারি, জঙে করছে আক্রমণ, পরিষ্কার কর তাড়াতাড়ি।
সার্ভিস চার্জ সহ ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা।
ভাই দেলদুয়ার থেকে আসছি,
দেলদুয়ার থেকে। বাইক
তো দাদা বাইকে কি কি প্রবলেম?
বাইকটা প্রবলেমের মধ্যে সামনে সাসপেনশন অয়েল সিলটা চলে গেছে, মানে এই যে অয়েল বাড়ায়, আর সামনে ডিস্ক একদমই মানে ইঞ্জিন অয়েল বইরা, ইঞ্জিন অয়েল বলে সরি, আপনার ফরক অয়েল বইরা ব্রেকটা একদমই কাজ করে না সামনে।
একদমই কাজ করে না।
আর গাড়ির ক্লাসটা চালা পরে গ্যাপ করা আওয়াজ আছে, হয়তো বা ডামরা বাট কিংবা ব্যাকসে বুঝ দূরের একটা প্রবলেম আছে, এটা না খুলে চেক দিলে বুঝতে পারুম না। আর গাড়ি একটু কার্বোরেটর সমস্যা, গাড়ি দেখায় দেখ পারে আসলে মনোটন গাড়ির একটা কমন সমস্যা। আর হ্যান্ডেলটা হালকা একটু বেঁকা আছে, সামনের মানে ওয়েস্টটা মানে হেডলাইট ক্যালামের জন্য মনে হয় একটু বেঁকা, ক্যালামটা হয়তো চেঞ্জ করা লাগতে পারে।
আচ্ছা, তো আমরা এখন
এমনি মোটামুটি যে মেজর গুলো কাজগুলো আছে এগুলো আমরা আসলে মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে করে দেবো। তো খুলে বাইকটা খুললে পরে মোটামুটি কি কি প্রবলেম আছে এটা আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে বাইকটি খোলা যাক।
কোন জায়গা থেকে যেন আসছেন?
দেলদুয়ার থেকে আসছি।
দেলদুয়ার থেকে। বাইকের কি কি প্রবলেম আছে আপনি তো রাইড করেন সবসময়, আপনি বলতে পারবেন।
হ্যান্ডেলটা বেঁকা, ঠিক আছে, মাথার ক্লাম বেঁকা, সাসপেনশনের আপনার কাছে অয়েল সিল কাইটা গেছে, আর আপনার কাছে গাড়িতে একটু দম দেয়, আর ওই যে পিছের দিকে শব্দ আসে, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কোনো প্রবলেম আছে? দামড়া পটে আমরা একটু প্রবলেম আছে। আচ্ছা যাই হোক, আমরা বাইকটা খুলবো, খুলে দেখবো যে কি কি।
দুই তিন মাস দুই তিন মাস হয়েছে।
দুই তিন মাস ধরে সাসপেনশনের কাজটা আরো আগে করানো উচিত ছিল, কারণ এই যে সাসপেনশন অয়েল সম্পূর্ণ ডিস্কে পড়া আপনার এই যে ব্রেক প্যাডটা অন্তত বাদ হয়ে গেছে, আর ডিস্কটা মোটামুটি আপনার চার পাঁচ দিন না চালানো বন্ধ ব্রেক করতেছেন আপনার।
প্রথমত আমরা বাইকের এয়ার ফিল্টারটা চেক দেবো। এয়ার ফিল্টারে কোনো সিল টিল কিন্তু কিচ্ছু নাই, অরিজিনাল যে এয়ার ফিল্টার এটা কিন্তু সুজুকি লেখা থাকে। তো যাই হোক, পরবর্তীতে আমরা অরিজিনালটা দেখাবো। বাইকের চেইন স্পকেটটা আমরা দেখতেছি, চেইন স্পকেটের ভিতরে অনেকটাই ময়লা জমে আছে। তো চেষ্টা করবেন ফ্রন্ট স্পকেটের সাইডটা মাঝে মাঝে পরিষ্কার করার, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি চেইন স্পকেট নষ্ট হবে না। বাইকের পুরো অংশটাই আমরা দেখাবো। বাইকের প্রত্যেকটা বডি প্লাস্টিক আমরা আলাদা করে নেই এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে, যেহেতু বাইকটা ওয়াশ করা হবে যার জন্য আমরা সম্পূর্ণ বডি কিট আলাদা করে নিছি। তো অবস্থাটা আমরা ফার্স্টে দেখাই নিচ্ছি যে কি অবস্থায় থাকে, অনেক সময় উপর থেকে কিন্তু বোঝা যায় না। তো এই ফাঁকে আমরা কার্বোরেটরটা পরিষ্কার করব। কার্বোরেটরের আউটসাইডটা আগে আমরা পরিষ্কার করে নিচ্ছি। মেন হচ্ছে আউটসাইডে যে ময়লাটা থাকে এটা কিন্তু ইনসাইডে যাইতে পারে, তো যার জন্য আমরা ফার্স্টে আউটসাইডটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, হাওয়া মেরে নিচ্ছি যাতে ভিতরের ময়লা না যাইতে পারে। তো কার্বোরেটরে কিন্তু ভালোই ময়লা জমছে, কার্বোরেটরের পিস্টনটা হালকা পরিমাণে খাওয়া ধরছে, যার জন্য হয়তো বাইকে একটু দম মারে। তো যাই হোক, কার্বোরেটরটা আমরা সম্পূর্ণ পরিষ্কার করে দিব। দেখেন পিনের অবস্থা, দেখেন পিন পুরাটাই ব্লক। পিনে যে ছোট্ট ছোট্ট ছিদ্রগুলো থাকে, এই ছিদ্রগুলো যদি ব্লক থাকে সেই ক্ষেত্রে কিন্তু ফুয়েলটা সঠিকভাবে পাস করবে না এবং ডিস্টার্ব দিবে। অনেক সময় রেঞ্জ আপ ডাউন করতে পারে, অনেক সময় দম মারতে পারে এবং মাইলেজ কিন্তু খুবই বাজে হয়ে যাবে। তো যাই হোক, আমরা সম্পূর্ণ কার্বোরেটরটা এই জন্যই খুলি যাতে কোন সাইডটা প্রবলেম আছে এই প্রবলেম সাইডটা আগে আমরা ফাইন্ড আউট করি এবং এরপরে আমরা ওই প্রবলেমটা ক্লিয়ার করার চেষ্টা করি। তো যেহেতু পিনটায় প্রবলেম আছে, পিনটা আমরা ভালো করে পরিষ্কার করব। এছাড়াও যেহেতু কার্বোরেটরটা সম্পূর্ণ খোলা হয়েছে, যার জন্য সম্পূর্ণ কার্বোরেটরটা আগে পরিষ্কার করে নিচ্ছি। কার্বোরেটরের প্রত্যেকটা অংশ সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমরা ডাব্লিউডি ফোরটি ইউজ করি কার্বোরেটর ক্লিন করার সময়। তো কার্বোরেটরের বাদবাকি যে অংশটা আছে প্রত্যেকটা অংশ আগে আমরা পরিষ্কার করে নিচ্ছি। কার্বোরেটর পিস্টনটাই কালি জমছে, তো পিস্টনটা সুন্দর করে পরিষ্কার করে দিব। ইনশাল্লাহ কার্বোরেটরটা আরও বেশ কিছুদিন চালাইতে পারবে এইভাবে ক্লিন করে দিলে। এই পিনটা হচ্ছে মেন প্রবলেম, তো পিনটা আমরা ভালো করে ছিদ্রগুলো ক্লিয়ার করে দিব যাতে ফুয়েলটা সঠিকভাবে পাস করতে পারে। ক্লিন করা হয়ে গেলে আমরা চেক করে দিব যে ফুয়েলটা সঠিকভাবে পাস করতে পারে নাকি, এবং সুন্দর করে হাওয়া মেরে নিব। হাওয়া মেরে সম্পূর্ণ কার্বোরেটরটা কিন্তু শুকাই নিব এবং কার্বোরেটরের নিচের যে অংশটা আছে এই অংশটাই বেশ কিছু ময়লা জমে আছে, তো ইনশাল্লাহ আমরা ভালো করে পরিষ্কার করে দিব। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আরও কি কি কাজ করি সাথেই থাকবেন, ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ বডিটা কিন্তু আলাদা করা হয়ে গেছে, এখন আমরা বডিটা ক্লিন করব। এছাড়াও প্রত্যেকটা সাইড, যেমন ফুয়েল ট্যাঙ্কি, এটা হচ্ছে মেন ট্যাঙ্কি, প্লাস্টিকের নিচে থাকে, তো এটা আমরা ক্লিন করে নিচ্ছি। এরপরে আমরা ফুয়েলটা দেখব, দেখেন কি অবস্থা, মুখের এইখানেই কতটা জং চলে আসছে। তো যাই হোক, এটা আমরা ক্লিন করে দিব। তো ফুয়েল ট্যাঙ্কির ভিতরে অতটা কিন্তু ময়লা নেই, তো যতটুকু ময়লা আছে ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি ভালো করে ক্লিন করে দেওয়ার। উপরটা আমরা ভালো করে আগে ক্লিন করে নিচ্ছি, এখানে ডাব্লিউডি ফোরটি ইউজ করতেছি, জংটা বের হয়ে আসতেছে। তো এরপরে আমরা সম্পূর্ণ বাইকটা তিনটা স্তরের ওয়াশ করে দিব। মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে যে মেন কাজটা আমাদের এই হচ্ছে ওয়াশটা, তিনটা স্তরের ওয়াশ করে দেই, তিনটা স্তরে আমরা ক্লিন করে দেই। তো প্রথম স্তরে আমরা করি কি, ফার্স্টে বাইকের ভালো করে পানি দিয়ে ওয়াশ করে নেই, যে ময়লাটা আছে, আলগা যে ময়লাটা আছে অনেক দিন ধরে শক্ত হয়ে থাকে ময়লাটা, এই ময়লাটাকে ভালো করে পানি দিয়ে বের করে দেই যাতে বাইকে হঠাৎ করে ডলা দিলে কালারটা নষ্ট না হয়। তো সুন্দর করে পানি মেরে আগে ময়লাটা বের করে দেই, এরপরে আমরা লিকুইড দিয়ে দিই, সুন্দর করে একটু ঘন করে লিকুইডটা দিয়ে দিব যাতে বাইকে ডলা দিলে বাইকের কালারে কোনো প্রবলেম না হয়। তো তারপরেও অনেক সময় ভুল ত্রুটি হয়, আমরাও মানুষ, চেষ্টা করবেন একটু ক্ষমার দৃষ্টিতে দেখার। তো বাইকের অন্যান্য পার্টসগুলো সুন্দর করে ক্লিন করে দেওয়া হয় এই সার্ভিসের ভিতরেই। তো এখন বাইকটা ভালো করে ওয়াশ করা হবে, প্রত্যেকটা জায়গায় কিন্তু সুন্দর করে এভাবে ব্রাশ দিয়ে খুচাই খাচাই যে ময়লাগুলো আছে, শক্ত হয়ে থাকে যে ময়লাগুলো, এই ময়লাগুলো সুন্দর করে পরিষ্কার করে দেওয়া হয়। তো যারা সার্ভিস করাইতে চান R Z bike Service, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। একদিন আগে বুকিং দিয়ে আসবেন, সব থেকে ভালো হয়। বুকিং দিয়ে জানাই দিবেন যে সার্ভিস করাতে আসবো। আর যদি বাইকের ভিডিও করাইতে হয় সেই ক্ষেত্রেও যখন সার্ভিস বুকিং দিবেন তখনই জানাই দিবেন যে ভাইয়া আমার বাইকের ভিডিওটা করে দিতে হবে, তাহলে ইনশাল্লাহ আমরা ভিডিওটা করে দিতে পারবো। কারণ যদি জানা থাকে এই বাইকের ভিডিও করতে হবে তাহলে আমরা ওইভাবে প্রস্তুত থাকি। মেন হচ্ছে একটা বাইকের কাজ করতে সাত থেকে আট ঘন্টা লাগে, কখনো দশ বারো ঘন্টাও লাগে। তো যতক্ষণ বাইকের কাজ শেষ না হয় ততক্ষণ কিন্তু থাকতে হয়। তো যার জন্য একটু জানায় আসবেন যে বাইকের ভিডিও করতে হবে, বলবেন। ভিডিওর জন্য কিন্তু টাকা পয়সা দিতে হয় না, অনেকে মনে করেন হয়তো টাকা দিতে হয়, কোনো টাকা পয়সা দিতে হয় না। তো যথেষ্ট টাকা পয়সা ফেসবুক থেকে আমাদের দেয় আপনাদের এই ভিডিও থেকে, এই জন্য আমাদের কোনো টাকা পয়সা আপনাদের দিতে হবে না। তো বাইকটা ওয়াশ করা শেষ, এখন আমরা বাইকটা ভালো করে শুকাই নিচ্ছি, যেহেতু হাই ফোর্সে ওয়াশ করা হয়েছে যাতে পানি না থাকে, পানি থাকলে হয়তো জং আসতেও পারে, তো যার জন্য ভালো করে শুকাই নিই। এরপর একটা লিকুইড আমরা দিয়ে দিচ্ছি যাতে জং না আসতে পারে। তো সুন্দর করে এইভাবে আমরা লিকুইডটা দিব। এরপরে আমরা বাদবাকি কাজ করব। অবশ্যই অবশ্যই সাথে থাকবেন, বাইকের অনেক কাজই বাকি আছে, ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা কাজই দেখানোর চেষ্টা করব। তো ক্যাবেলটা আমরা ক্লিন করে দিচ্ছি, এটা হচ্ছে ক্লাস ক্যাবেল। ক্লাস ক্যাবেলটা সুন্দর করে পরিষ্কার করে দিব, উপর দিয়ে ডাব্লিউডি ফোরটি প্রেস করে ময়লাটা বের করে দিব এবং গ্রিপ সাইডটাও কিন্তু ক্লিন করে দিই। গ্রিপ গ্রিপের ভিতরে অনেকটা ময়লা জমে থাকে, অনেক সময় বাইক ওয়াশ করা হয়, ওয়াশের পরে এখানে পানি জমে এবং আস্তে আস্তে দেখেন জং চলে আসছে। তো সুন্দর করে এখানে সিরিজ কাগজ দিয়ে আমরা ঘষে দিব, ঘষে জংটাকে বের করে নিব। ফর্ক অয়েল সিলে প্রবলেম ছিল, ফর্ক অয়েল সিলটা আমরা এখানে চেঞ্জ করব। তো আগে ফর্ক অয়েলটা ডাউন দিয়ে নিচ্ছি, এরপরে আমরা ফর্কের যে সাইডগুলো আছে, যে পার্টস আছে, ফর্কের ব্যারেল, এখানে ফর্কের রড, প্রত্যেকটা সাইড সুন্দর করে ক্লিন করে দিব। ক্লিন করে দিয়ে এখানে ফর্ক অয়েল দিয়ে দিব। প্রত্যেকটা রডে এখানে সাড়ে তিনশো এম এল করে ফর্ক অয়েল দেওয়া হয়, অনেকের দ্বিমত থাকতে পারে, তো আমরা যেটা দিই সেটা আমরা জানাই দিই। তো এয়ার ফিল্টারটা এখানে চেঞ্জ করা হচ্ছে। এখানে দেখেন সুজুকি লেখা আছে, সাইডে কিন্তু সুজুকি লেখা থাকবে, সবসময় খেয়াল করবেন সুজুকি লেখা থাকে নাকি, এই জিক্সারের এয়ার ফিল্টার একমাত্র সুজুকি লেখা থাকে, তো চেক করে নেবেন। দেখেন কি অবস্থা, মামা পুরা জন্ডিস অবস্থা। তো মামাকে একটা স্পেশাল ওয়াশ দিতে হবে। তো সম্পূর্ণ ক্যালিপারটাকে আমরা আলাদা করে নিছি। ব্রেক প্যাডটা কিন্তু মোটামুটি ভালোই আছে, কিন্তু ব্রেক প্যাডটাতে হয়তো চালানো যাবে না, কারণ ফর্ক অয়েল গেছে, পুরাটা একদম তেল তেলে হয়ে গেছে, যার জন্য এটাতে আর ব্রেক হবে না। তো আমরা আগে ক্যালিপারটা পরিষ্কার করে নিচ্ছি। দাদা ফার্স্টেও বলছিল যখনই রাইট সাইডের অয়েল সিলটা কেটে যাবে সাথে সাথে কিন্তু এটা চেঞ্জ করে নেবেন, না হলে এই ফর্ক অয়েলটা কি হয় ক্যালিপারে যায়, এবং এই ফর্ক অয়েল যাওয়ার ফলে হয় কি যে বিভিন্ন ধরনের বালি ময়লা এই ক্যালিপারে আটকায় থাকে, এটা কিন্তু বের হতে পারে না, যার জন্য কিন্তু ক্যালিপারটাও ক্ষতি হতে পারে এবং ব্রেক প্যাডটা কিন্তু খুব বেশি দিন টিকবে না। তো যার জন্যই ক্যালিপারটার সাথে সাথে কিন্তু ওয়াশ করে নেবেন এবং অয়েল সিলটা চেঞ্জ করে নেবেন। তো আমরা সম্পূর্ণ ক্যালিপারটা সুন্দর করে এইভাবে ওয়াশ করে দিচ্ছি। অনেকক্ষণ ধরেই ওয়াশ করতেছি কিন্তু ময়লা কিন্তু যাচ্ছে না। তো তারপরেও যাই হোক ওয়াশ করা শেষে আমরা ভালো করে হাওয়া মেরে নিচ্ছি এবং গ্রিস করে দিচ্ছি। ক্যালিপার রাবারটা প্রবলেম ছিল, ক্যালিপার রাবারটা এখানে চেঞ্জ করা হয়েছে। তো যারা ভিডিও দেখেনি এখানে কি কি প্রোডাক্ট চেঞ্জ করা হয় একটু খেয়াল রাখবেন। লাস্টে কিন্তু টোটাল একটা অ্যামাউন্ট বলা হয়, অনেকে তর্ক করেন যে কিসে এত খরচ হইলো। তো বলডেসারটা আমরা চেক করে দিই। তো বলডেসারটা চেক করতে যে দেখেন কি অবস্থা বের হচ্ছে। বলডেসারে কোনো গ্রিজ বলতে কিচ্ছু নাই, সম্পূর্ণ গ্রিজই শুকায় গেছে এবং এই কাপটাও কিন্তু সমস্যা হয়ে গেছে, কাপটা ক্ষয় হয়ে গেছে, বিভিন্ন জায়গায় ছিদ্র ছিদ্র হয়ে গেছে। তো যাই হোক বলডেসারটা এখানে চেঞ্জ করে দেওয়া হচ্ছে। তো অনেকেই বলেন বলডেসারে কি প্রবলেম থাকে, বলডেসারের সমস্যা থাকলে তো বলডেসার চেঞ্জ করতেই হবে। অনেকদিন পর পর এখানে বাইক সার্ভিস করাইতে আসে, এক দেড় বছর পর পর এখানে বাইক সার্ভিস করাইতে আসে, যার জন্য বলডেসারটা প্রবলেম থাকে। তো যাই হোক ক্যাবেলটা এখানে দেখতে পাচ্ছি, ক্যাবেলটা কিন্তু জাস্ট তার চেঞ্জ করা, যার জন্য ক্যাবেলটা চেঞ্জ করা হয়েছে। আর এখানে আরেকটা বিষয়, এই দেখেন মামা পুরা এইটটির প্লাগ, এটা এইটটির প্লাগ দিয়ে বাইকটা চলতো। তো চেষ্টা করবেন যে বাইকের পার্টস সেই বাইকের ইউজ করার। তো আমরা এখানে প্লাগটা পরিবর্তন করে দিচ্ছি, এখানে সুজুকির যে অরিজিনাল প্লাগটা আছে এই প্লাগটা আমরা ইনস্টল করে দেবো। চেষ্টা করবেন সবসময় অরিজিনাল প্রোডাক্ট ইউজ করার। আর যদি অন্যান্য ব্র্যান্ডেরও ইউজ করেন একটু ভালো ব্র্যান্ডের ইউজ করবেন। যদি একটি গাড়ির প্লাগ আপনি জিক্সারে লাগান তাহলে কিন্তু বাইক সঠিক পারফরমেন্স কিন্তু দিবে না। তো যাই হোক, ব্রেক শুটা আমরা খুলছি, পিছনে ব্রেক শুটা পরিষ্কার করে দিব। ব্রেক শুটার অবস্থা খুব একটা ভালো না, ড্রাম রাবারটা একদমই বাদ হয়ে গেছে। তো ড্রাম রাবারটা আমরা এখানে পরিবর্তন করে দিচ্ছি। আর ভাইয়ের বাজেট একটু সমস্যা আছে, তো যাই হোক ব্রেক শুটা আমরা সুন্দর করে এখানে ঘষা দিয়ে দিচ্ছি যাতে আরও কিছুদিন উনি রাইড করতে পারে। এছাড়াও কিন্তু বিয়ারিংটায় প্রবলেম ছিল, বিয়ারিংটা উনি পরবর্তীতে চেঞ্জ করে নেবে। তো যাই হোক, মাস্টার ক্লিনিং সার্ভিসে যারা আসেন, যদি বাজেটে প্রবলেম থাকে সমস্যা নাই, জানাইবেন, জাস্ট প্রবলেমগুলো ফাইন্ড আউট করে নিয়ে যাবেন। যখন আপনার বাজেট হবে তখন আপনি প্রোডাক্ট চেঞ্জ করে নেবেন। আর এছাড়াও যারা সার্ভিস করাইতে আসেন ইচ্ছা করলে পার্টস সাথে নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। তো বাইকের কাজ মোটামুটি প্রায় শেষের দিকে, এখন আমরা বাইকটা পালিশ করবো এবং রাইড করে বাইকার ভাইকে বুঝাই দিব।
দাদা কি কন্ডিশন বাইকের এখন?
কন্ডিশন মোটামুটি এখন ভালো আছে। তো হ্যান্ডেলটা একটু ব্যাকা আসলো, হ্যান্ডেলটা মোটামুটি একটু সোজা করে দিচ্ছি। আর সাসপেনশন অয়েল সেল গেছিল গা, এটা আমরা একটু পরিবর্তন করে দিচ্ছি, এটা তো ভিডিওতে দেখাইছিলামই।
হ্যাঁ
কারণ অয়েল সেলটা আসলে এভাবে যদি চলে যায়, সবসময় খেয়াল রাখবেন যে অন্তত ডান পাশেটা যদি চলে যায় সেক্ষেত্রে চেঞ্জ করা, অতি তাড়াতাড়ি চেঞ্জ করে নেওয়া হলো দরকার।
হুম
কারণ এই ডান পাশের অয়েল একমাত্র যদি ডিস্কে পড়ে তাহলে একদমই ব্রেক করবো না। হ্যাঁ, এবং কি আপনার ব্রেক প্যাডটা নষ্ট করে ফেলাইবে। আর মোটামুটি গাড়ির যে টান বা স্মুথলি একটু বাপ পাওয়া যায়।
আচ্ছা,
আর গাড়ির যে পিছনে বলছিলাম যে ব্যাক সাইজ বা ডাবরা বাটের সমস্যা হতে পারে, তো ব্যাক সাইজ ঠিক আছে, ডাবরা বাটের সমস্যা ছিল যার কারণে জাগে মারতো গাড়িটা। এখন এখন এগুলা এগুলা একবার একদম ক্লিয়ার, কোনো আর প্রবলেম নাই।
ড্রাম রবারটা আমরা পাল্টাই দিছি ওটা। আচ্ছা, পিছনের ব্রেক শুটা ভাইয়াকে বলা হয়েছে, ওটা ভাইয়ের একটু বাজেট শর্ট, যার কারণে আমরা পরিবর্তন করতে পারি নাই। তো ভাইয়াকে বলা হয়েছে এটা ভাইয়া পরবর্তীতে কাজ করে নেবে।
হ্যাঁ, পরবর্তীতে চেঞ্জ করে নেব।
পিছনের ব্রেক শু এবং হচ্ছে এই বিয়ারিং বা sprocket bearing, sprocket bearing এটা।
Bearing half sir half এই স্প্রকেট বিয়ারিং বলে, স্প্রকেট বিয়ারিং
আচ্ছা, তো বাইকে টোটাল খরচ হয়েছে হচ্ছে সার্ভিস চার্জ সহ ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা, পার্টস এবং সার্ভিস চার্জ সহ। তো দাদা এখন কি মোটামুটি তো ওকে, তাই না?
মোটামুটি অল।
প্রবলেম যা যা নিয়ে আসছিল মোটামুটি সলভ করা হয়েছে।